Book cafe book রিভিউয়ের আজকের পর্বে বাংলা সাহিত্য থেকে বেশ কিছু ভালো ডিটেকটিভ বইয়ের সন্ধান দেবো আপনাদের। তো সেই তালিকাতে প্রথম বইটি হচ্ছে আগুন পাহাড়ের পুঁথি, সিজার বাগচির। রিসেন্টলি এই বইটি থেকে যে অডিও স্টোরি হয়েছে সানডে সাসপেন্সে, তা আমরা সকলেই জানি। এবং এই বইটি এসেছে আনন্দ থেকে। জানুয়ারি দু হাজার ষোলোর সংখ্যাটি আমার কাছে রয়েছে এবং এই এডিশনের দাম হচ্ছে দুশো টাকা। একশো নব্বই পৃষ্ঠার বই। গল্পের কাহিনী মূলত ঘিরে রয়েছে তীর্থপতি মিত্রকে, যিনি একটি বাংলা প্রাচীন পুঁথির সন্ধানে সিকিমে গেছিলেন এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। তার বন্ধু সোমনাথ ভট্টাচার্য বাংলার অধ্যাপক, তিনি তার কাছ থেকে তারপরে পরবর্তীতে গল্প এগোবে এবং সেখানে শুভময় ভাদুরী এবং অনুসুয়া দুজন আসবে এবং তারপর পুঁথি সম্পর্কে জানতে পেরে তারা এবার অভিযান চালাবে সেই পুঁথিটি সম্পর্কে। এবার তারপরে গল্প কীভাবে এগোলো সেই সমস্ত নিয়েই দুই মলাটের মধ্যে সিজার বাগচির এই লেখাটি। তো আনন্দ থেকে এই সংকলনটির পার্ট টু এবং পার্ট থ্রিও রয়েছে, সেটাও কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে বইগুলোকে কিনতে পারেন। পার্ট টুটা এসেছে আনন্দ থেকে এবং দেশ থেকে এসেছে পার্ট থ্রিটা। এরপর রয়েছে একজোড়া দীপু কাকু সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। এখানে দুটো গল্প আপনারা পাচ্ছেন, রহস্য অতীতের ধ্বনি এবং আড়ালে আততায়ী। এই দুটো গল্প কিন্তু রিসেন্টলি যে দীপু কাকু সিরিজের সমগ্রটা বেরিয়েছে আনন্দ থেকে, সেখানে কিন্তু নেই। কাজেই আপনাকে যদি দীপু কাকু সিরিজটা কমপ্লিট রাখতে হয় আপনার কাছে কালেকশানে, তাহলে অবশ্যই তিনশো টাকা মুদ্রিত মূল্যের মিত্র ঘোষ থেকে প্রকাশিত এই বইটা অবশ্যই পারচেস করতে হবে। বইটিতে ইলাস্ট্রেশন আছে, সেটাও দেখতে পাচ্ছেন। এবং গল্পগুলো আমি বলবো যে আনন্দতে যে ধরনের আছে তার থেকে একটু বেশি ম্যাচিওর। কাজেই একটু যারা ম্যাচিওর গল্প পড়তে চাইছেন দীপকাকা সিরিজের, তাদের জন্য বেশ ভালো হতে পারে। তো অবশ্যই দীপকাকার যে সমগ্রটা সেটা কিনবেন, আবার এটাও কিনতে পারেন, তাহলে আপনার একসাথে কালেকশানটাও হয়ে যাবে। এবং সামনেও কিন্তু নতুন নতুন বিভিন্ন গল্প দীপকাকুর আসতে চলেছে পূজাবার্ষিকী এবং অন্যান্যগুলিতে, তো অবশ্যই সেটাও কিন্তু চোখ রাখতে হবে। আমি জানিয়ে দেবো, চ্যানেলে জুড়ে থাকবেন। এরপরে আমি অবশ্যই চলে যাব হত্যাশাস্ত্রর দিকে। খুব ভালো একটা গোয়েন্দা গল্প। গোয়েন্দা গল্পের মধ্যে হত্যাশাস্ত্র রিসেন্ট ডেজে খুব বেশি প্রশংসিত একটি লেখা অভিজ্ঞান গাঙ্গুলির। এবং এই কারণেই যে তেইশশো প্রায় প্রায় তেইশশো বছর পুরনো একটা জায়গা যেখানে কৌটিল্য বা চাণক্য রয়েছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রগুপ্ত মৌর্যকে, আর সেই সময়ের টেকনিক দিয়ে কি করে বিভিন্ন খুনি তদন্তগুলোকে তিনি করছেন এবং যে অপরাধী তাকে বার করছেন, সেইটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। সেখানে ভাষাও পুরনো ধরনেরই ব্যবহার করা হয়েছে যাতে সেই সময়টাকে ভালো করে ফুটিয়ে তোলা যায়। এখানে শলাকশাস্ত্র, শিলশাস্ত্র, হত্যাশাস্ত্র এবং কনকশাস্ত্র এই চারটি গল্প রয়েছে। এবং এই বইটির দ্বিতীয় পার্টও একটা বেরিয়ে গেছে অলরেডি বুক ফার্ম থেকে। তো আপনারা বুক ফার্মের এই বইটিকে নিতে পারেন তিনশো উনপঞ্চাশ টাকা দামের, আর চাইলে দ্বিতীয় বইটি সেটিকেও নিতে পারেন। এখানে দুটো উপন্যাস রয়েছে, বড় গল্প নেই, উপন্যাস।
একটা হচ্ছে সোমশাস্ত্র আর একটা হচ্ছে স্বরশাস্ত্র। তো অভিজ্ঞান গাঙ্গুলির এই বইটিও প্রশংসিত, তবে আমি পড়ে প্রথম বইটিকে এগিয়ে রাখবো। প্রথম বইটি পড়ে বেশি আমি আনন্দ পেয়েছিলাম। অবশ্য সেটার কারণ হচ্ছে প্রথম যখন আমি কোনো চরিত্র নিয়ে পড়ছি, সেটা পড়লে তার একটা সারপ্রাইজ এলিমেন্ট বেশি থাকে। কাজেই হয়তো আপনারা স্বরশাস্ত্র পড়লেন, হয়তো স্বরশাস্ত্রটা আপনার বেশি ভালো লাগলো, হতেই পারে। তো যাই হোক, আপাতত চাণক্য সিরিজের এই দুটো বই প্রকাশিত হয়েছে। দ্বিতীয় বইটি অবশ্যই বেশি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কারণ ডিজাইনিং এবং অন্যান্য বিষয় অনেক কিছুই অনেক মানে ভালো। তবে গল্প আমার প্রথমটার বেশি ভালো লেগেছে, সেটা জানিয়ে রাখলাম। এবং অবশ্যই আমরা তারপরে এগিয়ে যাচ্ছি সৈকত মুখোপাধ্যায়ের একটি লেখায়, খেলার নাম খুন। এখানে উল্লেখ্য যে উমাশঙ্কর চৌবের গল্প রয়েছে। উমাশঙ্কর চৌবের নতুন একটি সিরিজও শুরু হয়েছে কিশোর ভারতীর যে পত্রিকা রয়েছে সেখানে। তো আপনারা সেটা থেকে নতুন যদি পড়তে চান ওনার অভিযান, তাহলে দেখতে পারেন। এই বইটির ক্ষেত্রেও গল্প অনেক কটি রয়েছে এবং এই বইটির the cafe table থেকে এসেছে ছটি গল্প আর একটা উপন্যাস রয়েছে। প্রথম উপন্যাস যেটা সেই হাত জানতো, সেটা আমি শুনেছিলাম সানডে সাসপেন্সেই, তারপর কিন্তু খুব ভালো লেগে গেছিলো, সেই কারণে আমি the cafe table থেকে এই বইটাকে পারচেস করে নিয়েছিলাম। দুশো পঁচাত্তর টাকা দাম নিয়েছিল বইটার। এখন হয়তো দামটা কিছুটা বেশি হবে, কারণ আস্তে আস্তে এর টিআরপি হাইপ ইত্যাদি বেড়েছে। তো বইটার যখন নতুন এডিশন হবে অবশ্যই বইটার দাম বাড়বে বলাই বাহুল্য। অফারে কিনতে চেষ্টা করবেন, খুব ভালো লাগবে, বুদ্ধিমত্তার ভালো পরিচয় পাবেন। এবং উমাশঙ্কর চৌবে কিন্তু শেষ মুহূর্তে যান, যখন আর কোনো কিছুই করার থাকছে না আর কি, তো সেই সারপ্রাইজ এলিমেন্টটা থাকবে। প্রবোধ সিংহের হাসিতে রক্তের দাগ এই গল্পের বইটা আমি রিসেন্টলি বুক ফার্ম থেকে পেয়েছিলাম, গিফট রূপেই পেয়েছিলাম, সত্যি কথা বলতে ওনারা পাঠিয়েছিলেন, তো আমি পড়েছিলাম। বিষয়টা হচ্ছে যে এখানে একটা খুব ক্লাসিক গোয়েন্দা গল্পের কথা বলা হয়েছে। গল্পটার কোনো পার্ট ওয়ান পার্ট টু এরকম কোনো বিষয় নেই। এই বইটির মধ্যেই গল্প শুরু হচ্ছে, গল্প শেষ হচ্ছে এবং শেষে যে রেসটা থেকে যাবে সেটা কিন্তু দারুণ। এই বইটি অনেক জায়গাতেই মানে প্রশংসিত আর কি, এবং আমাকেও যখন ওনাদের তরফ থেকে দেওয়া হয়েছিল উনি নিজে বলেছিলেন আর কি, শান্তনুবাবু, যে এরকম লেখা বর্তমানে হয় না আর কি, কাজেই তুমি পড়ো। তো আমি সেই জন্যই এই বইটিকে আরও আপনাদের সামনে রেকমেন্ড করছি, অবশ্যই দেখতে পারেন, গল্পটা পড়ে জানাবেন কীরকম লাগলো। এরপরে আমরা একটু মহিলা যে গোয়েন্দা আছে তার দিকে এগিয়ে যাচ্ছি। অর্জুন বধের নেপথ্যে নামের বইটা নিয়েছে অনিরুদ্ধ সাহেবের। এখানে গোপা গোয়েন্দির কথা বলা আছে এবং এই গোপা গোয়েন্দির বিষয়টা হচ্ছে বিভা প্রকাশনী থেকে এসেছে, দুশো চুয়াল্লিশ টাকা মুদ্রিত মূল্য অর্জুন বধের নেপথ্যে। এটা প্রথম পার্ট। এর দ্বিতীয় পার্ট রয়েছে মায়াবী মারিচ। আমি সত্যি কথা বলতে দ্বিতীয় পার্টটাকে আগে পড়েছিলাম মায়াবী মারিচটাকে, তারপরে আমি প্রথম পার্টটা পড়েছিলাম। মানে দ্বিতীয় পার্টটা পড়ে আমার এত ভালো লেগেছিলো যে আমি দ্বিতীয় পার্টের পরে প্রথম পার্টটাকে পারচেস করি, দিয়ে পড়ি। কাজেই গল্পগুলো ভালো আছে এটা তো বুঝতেই পারছেন। আর দ্বিতীয় কথা বলি যে কলকাতা পুলিশের হোমিসাইড অফিসার অনুরাগ নন্দীর স্ত্রী হচ্ছে গোপা গোয়েন্দি। তো সেই গোপা গোয়েন্দি কিন্তু যে কোনো কেস এলেই স্বামীর সাথে বসে যান সেটা নিয়ে আলোচনা শুনতে, এবং নিজেই বুদ্ধিমত্তার সাহায্যে বিভিন্ন জায়গায় গিয়ে সেগুলোকে সলভ করেন, অনেক নতুন ক্লু তিনি পান ইত্যাদি ইত্যাদি। অনেকটা দময়ন্তী সিরিজ যেরকম পড়েছেন মনোজ সেনের, অনেকটা সেই ভাব একটা পাবেন। এবং এর যে দ্বিতীয় পার্ট সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে কিনতে পারেন। বিভা প্রকাশনীর বইগুলো একটা সমস্যা হচ্ছে বইগুলো আসে একটু পকেট বুক সাইজে। এখন রিসেন্টলি একটু হার্ড কভার ওনারা করছেন, আকারও একটু বড় করছেন। তবে যখন এই বইগুলো প্রকাশিত হয়েছিল তখন বইগুলোর আকার নিতান্তই ছোট ছিল, এবং ওখানে সমস্যাটা হচ্ছে যে বই যখন মাঝপথে চলে আসে এবং মাঝপথে যখন পড়া শুরু হয় তখন জয়েন্টের দিকটা মানে হিঞ্জ অঞ্চলে প্রচণ্ড চাপ পড়ে, এবং আমি হয়তো একা সিঙ্গেল হাতে ইউজ করছি বলে অতটা চাপ কিছু সমস্যা হবে না, কিন্তু ধরুন এই বইটা লাইব্রেরিতে গেল কোনো, যেখানে অনেক পাঠক রয়েছে, একাধিকবার বইটি ইস্যু হচ্ছে, রি ইস্যু হচ্ছে, সেই জায়গায় তো মাঝখান থেকে ছিঁড়ে যাওয়ার ভয়টা রয়েছে, তখন অবশ্যই বাঁধানো উপায় ছাড়া কোনো দ্বিতীয় উপায় নেই। তো এই জায়গা থেকে হার্ড কভার করে নেওয়া ভালো। তো এখন যাই হোক, এই রকম কিছু রয়েছে গল্পের বই গোয়েন্দা গল্পের ওপরে। চেষ্টা করলাম আপনাদের সামনে বেশ কিছু ভালো অপশান তুলে ধরতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার একটাই আমি আপনাদের সামনে বিষয় তুলে ধরছি। বিষয়টা হচ্ছে যে গিভঅ্যাওয়ে একটা ছোট্ট রাখতে চলেছি। আমার কাছে একটি এক্সট্রা এই যে আবোল তাবোলের যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন রয়েছে, তো এটা দুটো নিয়েছিলাম আমি আসলে, একটি তো রয়েছে টাঙানো আর একটা এটা রয়েছে। তো ভাবছি যেটা দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করুন এবং আমাকে ইনস্টাগ্রামে একটি প্রশ্নের উত্তর দিন। আমার প্রশ্নটা হচ্ছে যে আবোল তাবোল এই যে এই যে গোটা কাব্যগ্রন্থ বা যাই বলুন না কেন, এটি কার লেখা? তো এই উত্তরটি আপনাকে ইনস্টাগ্রামে পাঠান, নিচে কমেন্টে আপনি উত্তর পাঠিয়েছি লিখবেন, কিন্তু উত্তরটাই লিখবেন না। আমি র্যান্ডমলি যে কোনো একজনকে সিলেক্ট করে তাকে আমি উত্তর মানে প্রতিযোগীর বিজয়ী হিসেবে ঘোষণা করব। একটাই পর্ব, এই পর্বে উত্তর দিতে হবে এবং আগামী পঁচিশ তারিখ পর্যন্ত এটা ভ্যালিড থাকবে। অবশ্যই পার্টিসিপেট করুন। আশা রাখছি ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো নিশ্চয়ই, তো কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।